আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তামিম ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বর্তমানে আছি আরাফাত ট্রেডার্সে, আমাদের সাথে আছে মোহাম্মদ শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে নাকি শুনলাম আপনি একদম রিজনেবল প্রাইসে ডিনার সেট দেখাবেন,
রিজনেবল প্রাইসে এবং বত্রিশ পিস, বত্রিশ পিস এবং পানির দাম, পানির দাম।
বত্রিশ পিস। জি, পানির দামে।
যেমন বত্রিশ পিসের এই যে আকিজ কোম্পানি, Aryan company, এই যে এখানে আছে Aryan company, Akij company, এখানে আছে প্রতীকের।
জি, Aryan company, Aryan company, Akij company, প্রতীকের।
তো এখানে মোটামুটি আপনার অনেক ডিনার কালেকশন আছে, কিন্তু আজকে দিচ্ছি আমরা বত্রিশ পিস।
জি জি
বত্রিশ পিস দিচ্ছি এই জন্য কারণ সবার বাজেটটা একরকম থাকে না।
জি,
অনেকে চায় ছোট ফ্যামিলির জন্য ছোট একটা সেট নেওয়ার জন্য, তো তাদের জন্য আজকে বত্রিশ পিসের সেট আপ নিয়ে আসছি।
অবশ্যই।
আর বত্রিশ পিসের যে সেট আপটা, মোটামুটি এই সেট আপটা হলে চলে যায়, এর বেশি আইটেম লাগে না। যেমন আপনার আইটেমগুলোর মধ্যে এরকম ফুল প্লেট, সাড়ে দশ ইঞ্চি ফুল প্লেট থাকবে ছয়টা, ছয় ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা থাকবে হাফ প্লেট, ছয়টা ছয়টা বারোটা।
জি, ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা থাকবে হাফ প্লেট। জি,
আর এখানে আপনার এরকম সিরিয়াল কারি বাটি বা স্যুপ, হালিম, পায়েস, নুডলস খাওয়ার জন্য এরকম ছয়টা থাকবে বাটি, ছয়টা থাকবে সিরিয়াল বাটি।
ছয়টা থাকবে বাটি, সিরিয়াল বাটি।
এরকম থাকবে হচ্ছে আপনার একটা থাকবে বোল, কারি বোল, হ্যাঁ এরকম এরকম একটা কারি বোল থাকবে।
একটা থাকবে কারি বোল। জি, এরকম এক টাকা কারি বোল থাকবে।
এখানে হলো আপনার ছয় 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 তিন ছয় আঠারো, আর হলো একটা বোল উনিশ পিস।
ছয় বা উনিশ, উনিশ পিস। আরেকটা থাকবে ডিশ নাকি
আর একটা থাকবে হচ্ছে আপনার এরকম রাউন্ড শেপের একটা রাইস ডিশ, রাইস ডিশ উনিশ আর এক হচ্ছে বিশ পিস।
রাউন্ড শেপের একটা রাইস ডিশ থাকবে। জি, বিশ পিস।
এখান থেকে থাকবে হচ্ছে আপনার ছয়টা কাপ, ছয়টা পিরিচ,
ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে।
ছয়টা কাপ ছয়টা পিরিচ।
জি,
এ হলো বত্রিশ পিসের সেট আপ। আর বত্রিশ পিসের যে সেট আপটা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সেট।
বত্রিশ পিসের সেট আপ। জি
যেমন আপনার চাইলে অনেকে বাহান্ন পিসও দিতে পারবে, অপশন আছে, বাহান্ন পিসেরও সেট আপ আছে, কিন্তু বত্রিশটা হচ্ছে একদম ফুল সেট আপ, ছয় জনের জন্য একটা সেট আপ।
জি জি জি
আর এখানে আপনার কালার কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালার আছে।
জি,
এই যে এটা আছে আপনার কদম ফুল, এটা আছে আপনার একটা, এখানে আছে আরিয়ানের এই একটা কালার, এখানে আপনার এটা আছে আকিজের স্বর্ণকমল বলে এটাকে, স্বর্ণকমল।
আরিয়ানের একটা কালার আছে, আকিজের একটা স্বর্ণকমল কালার আছে। জি,
এখানে আছে আপনার এই একটা গোল্ডেন পাতা, আকিজের এই একটা কালার আছে ভাইরাল প্রিন্ট কালো গোলাপ।
গোল্ডেন পাতা আছে একটা, ভাইরাল কালো গোলাপ একটা কালার আছে,
এখানে থাকবে হচ্ছে আপনার একটা টিউলিপ ফুল, এখানে থাকবে হচ্ছে আপনার আরেকটা আঙ্গুর পাতা বলেন, এটা হচ্ছে আঙ্গুর পাতা।
টিউলিপ ফুল, ঘাস পাতা বা আঙ্গুর পাতা যেটাই বলেন আপনি, আঙ্গুর পাতা।
হ্যাঁ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন।
জি জি
একদম স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা ওইটাই দিব।
জি,
আর আপনারা সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে প্রাইসে দিব এটা আপনারা কল্পনা করতে পারবেন না যে এত কমে কিভাবে দেয়।
এত কমে কিভাবে?
যেমন আপনার সাধারণ একটা পাইরেক্স চাইনিজ যে ডিনারগুলো, যেগুলো টেম্পার দেওয়া থাকে, টেম্পার চলে গেলে অটোমেটিক ভেঙে যায়, এগুলোর একটা বত্রিশ পিসের সেট নিতে গেলে সাড়ে চার হাজার টাকা লাগে।
জি অবশ্যই,
আর এই এই সেটগুলো হচ্ছে আপনার নর্মালি বাজারে বিক্রি হচ্ছে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বত্রিশ পিস, ছয় হাজার টাকা একদম মিনিমাম প্রাইস বিক্রি হচ্ছে, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে।
সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা। জি
কিন্তু আজকে আমরা একটা ধামাকা অফারে ধামাকা প্রাইসে দিব।
অনলি ফর আমাদের এই চ্যানেল থেকে যারা দেখে নিবে তাদের জন্য একদম মানে ভেজাল মুক্ত রেট, কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া।
জি
আর আমাদের সব কিন্তু আপনার আরাফাত ট্রেডিং, এটা হচ্ছে আপনার new market city complex Biswas builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এবং দ্বিতীয় তলা, আমাদের দুইটা শোরুম আছে।
জি জি
আর এই যে আপনাদের যে নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কেউ যোগাযোগ করবেন না।
অবশ্যই।
এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি কেউ টাকার লেনদেন করেন সেটা দায়ভার আমরা না।
জি।
আর এখানে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের এখানে একটু নেটের প্রবলেম করে, আপনারা যদি ডাইরেক্ট ফোনে না পান ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই নক দিবেন।
জি।
আর এখানে ভাই দামটা দিচ্ছি হলো একদম রিজনেবল প্রাইস, আপনার বত্রিশ পিস, যেটা আপনার বাজার প্রায় সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি ফর একচল্লিশশো পঞ্চাশ টাকা।
তো ভাই দাম কত দিচ্ছেন? জি। একচল্লিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ টাকা বত্রিশ পিস, একচল্লিশশো পঞ্চাশ টাকা বত্রিশ পিস একচল্লিশশো পঞ্চাশ টাকা, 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 বত্রিশ পিস একচল্লিশশো পঞ্চাশ টাকা।
জি। এটাও একচল্লিশশো পঞ্চাশ টাকা। জি। একচল্লিশশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। জি। পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। জি।
আর প্রাইসের জন্য বলবো, প্রাইস নিয়ে একটু বার্গেনিং করবেন না, এটা হচ্ছে একদম রিজনেবল, একদম পাইকারি রেট।
জি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আরেকটা ডিনার আছে, যেটা হচ্ছে আপনার প্রতীকের।
প্রতীক সিরামিক। জি।
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি।
হুম।
এই সেটটা আপনার নর্মালি বাজার থেকে কিনতে গেলে নয় থেকে দশ হাজার টাকা বাজেট করতে হবে বত্রিশ পিসের সেট, কিন্তু আজকে আমরা একদম রিজনেবল প্রাইস দিব অনলি ফর পাঁচ হাজার আটশো টাকা।
জি। পাঁচ হাজার আটশো টাকায় এই বত্রিশ পিস সেটা নিতে পারবেন।
হ্যাঁ, এই সেটটা নিতে পারবেন পাঁচ হাজার আটশো টাকা। এটার মধ্যেও কালার আছে, অবশ্যই যদি কালার দেখতে চান আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কালার দেখা দিব।
জি। জি।
আর নেওয়ার সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি।
ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা হাতে মাল বুঝে পাবেন, তারপর দিবেন। আর প্রত্যেকটা সেটের সাথে ছয়টা করে স্ট্যান্ড থাকবে গিফট, ছয়টা করে স্ট্যান্ড থাকবে গিফট, এটার কোনো বাড়তি কোনো টাকা লাগবে না, এটা ফ্রি থাকবে।
ছয়টা করে স্ট্যান্ড গিফট দিচ্ছে, এটা সম্পূর্ণ গিফট। জি। জি অবশ্যই।
আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
জি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো নতুন নতুন কোনো আইটেম পেতে চাইলে আমাদের সাথে অবশ্যই অ্যাড হয়ে থাকবেন।
যোগাযোগ করবেন। জি।
ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া রাখি। আসসালামু আলাইকুম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।